আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনতে পারছেন, সর্বপ্রথমে বলবো আমার এই ভিডিওটি সবাই অনেক অনেক বেশি শেয়ার করবেন, শেয়ার করে আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে পৌঁছে দেবেন। কারণ আমার মনে হচ্ছে এই ভিডিওটি এখনো আমাদের দেশের প্রধানমন্ত্রীর চোখে পড়েনি। যদি চোখে পড়তো, যদি এই ভিডিওটি যদি আমাদের এই প্রবাসীদের আন্দোলনটি যদি চোখে পড়তো, তাহলে অবশ্যই তাদের প্রতি কিছু না কিছু একটা প্রতিবাদ করত। আর এই যে আমাদের দেশের স্বাধীনতার স্বাধীনতার যুদ্ধের পর, স্বাধীনতার যুদ্ধের চল্লিশ বিয়াল্লিশ বছর পর যুদ্ধ অপরাধীদের বিচার করলো। আমি চাই যে এই যে আমাদের প্রবাসীদেরকে নিয়ে যারা কটূক্তি করেছে, যারা প্রবাসীদের অবহেলা করেছে, এরাও এরাও দেশের যুদ্ধ অপরাধীর চেয়েও বেশি বেশি অপরাধী। তাই আমি চাই এদেরকে ফাঁসি ফাঁসি দেওয়া হোক, এদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে কোনো প্রবাসী ভাইদের এভাবে অপমান অবহেলা না সহ্য করতে হয়, যাতে কারো হাতে এভাবে আর কোনো দিন অপমান না হতে হয় প্রবাসী ভাইদের। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিশেষ আবেদন সকল প্রবাসীদের পক্ষ থেকে। আমি অনেক কমেন্টস, অনেক আমার ভিডিওর নিচে, তারপর আপনার ফেসবুকে পেজে, ইউটিউবে অনেক জায়গায় অনেক কমেন্টস দেখেছি।